চট্টগ্রামের মিরসরাই থেকে ফেনীর সোনাগাজী পর্যন্ত 33,000 একর জায়গা নিয়ে গড়ে উঠছে দেশের সবচেয়ে বড় জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। বর্তমানে 11,000 একরে চলছে উন্নয়ন কর্মযজ্ঞ। বঙ্গোপসাগরের বিশাল জলরাশিকে কাজে লাগিয়ে উপকূলে মাথা তুলে দাঁড়াচ্ছে অপার সম্ভাবনাময় অর্থনৈতিক অঞ্চল। এরই মধ্যে উৎপাদনে গেছে কোলগেট, এশিয়ান পেইন্টস ও টিকে গ্রুপ সহ 14টি দেশি বিদেশি প্রতিষ্ঠান। নির্মাণাধীন আরও 28টি। বরাদ্দ দেওয়া 152টি প্লটে বিনিয়োগ হতে পারে $19 বিলিয়ন। দুটি জোন আগামী 2 বছরের মধ্যে চালু হলে খুলবে সম্ভাবনার নতুন দুয়ার। মিরসরাই জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চলের প্রকল্প পরিচালক আবদুল্লাহ আল মাহমুদ ফারুক বলেন, জোন দুটিতে 1500 একরের মতো জমি রয়েছে। জমিগুলোকে পুরোপুরি কাজের উপযোগী করা হবে। এর পাশাপাশি 500 একরে আসবে আন্তর্জাতিক মানের মাস্টার ডেভেলপার। বেজার কনসালটেন্ট আব্দুল কাদের খান বলেন, আগামী 2 বছর কি কি কাজ করা হবে তা নিয়ে কাজ চলছে। সংকট নিরসনে মুহুরী প্রজেক্ট থেকে আনা হচ্ছে পানি, কেটে গেছে শ্রমিক জটিলতাও। সাগর পথে শিল্পপণ্য পরিবহনে নির্মাণ হচ্ছে জেটি। ঢাকায় বিনিয়োগ সম্মেলনে যোগ দেয়া একদল বিনিয়োগকারী পরিদর্শন করেছে এই অর্থনৈতিক অঞ্চল। তাই সরকারের পক্ষ থেকে নেওয়া হচ্ছে বিনিয়োগ বান্ধব ও উৎপাদনমুখী নানা পদক্ষেপ। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন, এখানে বিনিয়োগকারীদের জন্য ব্যাংকগুলো শাখা স্থাপন করেছে, আধুনিক হাসপাতাল স্থাপন করা হয়েছে। বাংলাদেশ বিনিয়োগের অপার সম্ভাবনা কাজে লাগাতে বিনিয়োগকারীদের সব ধরনের সহায়তা দেবে। চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম বলেন, সরকারের নির্দেশনা অনুযায়ী কাজ করা হবে। বেজার চাহিদা অনুযায়ী কাজগুলোকে প্রাধান্য দেওয়া হচ্ছে। পুরো অর্থনৈতিক অঞ্চলটি সচল হলে 500 কারখানায় কর্মসংস্থান হবে অন্তত 15 লাখ মানুষের। সারিয়া তৌসিফ, Daily Samachar, Mirsarai.